বিজেপি কর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়া আইন শৃঙ্খলার অবনতি সহ পাঁচ দফা দাবিতে বিজেপি যুব মোর্চার ডাকে ব্যান্ডেল ফাঁড়ি অভিযান পুলিশ ফাঁড়ি ঘেরাও বিক্ষোভ শুরু করে বিজেপি ব্যান্ডেল পিটতলা থেকে মিছিল করে ব্যান্ডেল পুলিশ ফাঁড়িতে যায় বিজেপির সমর্থকেরা আগে থেকে বিশাল পুলিশ বাহিনী দুটি গেটে মোতায়েন থাকে ব্যারিকেড করা হয় ফাঁড়িতে ঢুকতে দিতে হবে এই দাবিতে পুলিশের সঙ্গে তর্কাতর্কি শুরু হয় বিক্ষোভকারীদের লোহার গেটের ওপর উঠতে গেলে পুলিশ টেনে নামিয়ে দেয় এরপর ব্যারিকেড ভেঙে সরিয়ে দেয় বিজেপির সমর্থকেরা কয়েকজন মহিলা বিজেপি কর্মী দলের পতাকা নিয়ে ফারির ভেতর ঢুকে পড়ে দেখুন প্রায় এক মাস আগে আমাদের বেশ কিছু কার্যকর্তা রয়েছে সঞ্জয় হয়ে তৃণমূলের দ্বারা আক্রান্ত হয়ে থানায় এসেছিল অভিযোগ জানাতে অভিযোগটা নিয়ে কোনো তদন্ত তো দূরের কথা ন্যূনতম তাদের যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের থানায় নিয়ে এসে জিজ্ঞাসা পর্যন্ত করেনি আজকে প্রায় এক মাস হতে চললো এটা নিয়ে কোনো কেস হলো না কিচ্ছু হলো না শুধু এরকম ফেলে রাখা হয়েছে আমরা এর আগে আমাদের প্রতিনিধিরা বারবার এসছে এসে জানতে চেয়েছে এগুলো এরকম পড়ে রয়েছে কেন শুধু সঞ্জয় না রাকেশও এরকম পরিস্থিতির শিকার হয়েছে কিন্তু দেখা যাচ্ছে পুলিশ পুরো একবারে তৃণমূলের কথার উপর দাঁড়িয়ে যাবতীয় তদন্ত নিয়ে যাচ্ছে বা থামিয়ে রাখছে তো আমরা সেই অনুসারে আজকে পাঁচখানা দাবি আমাদের এই আইন শৃঙ্খলা গঠিত নিয়ে আমরা এই থানার সামনে এসছি কিন্তু আর এটা তো এক সপ্তাহ আগে আমরা জানিয়েছি যে আপনাদের কাছে পাঁচখানা দাবি নিয়ে আমরা আসব। আপনারা তার উত্তর দেবেন আমরা চলে যাব। এটা আমাদের খুব সহজ সরল বিষয় ছিল কিন্তু আজকে আমরা এখানে এসে দেখছি ব্যারিকেড করে আমাদের আটকাবার জন্য ব্যস্ত হয়ে উঠছে পুলিশ তাহলে কি পুলিশ কি এই প্রশ্নগুলোর উত্তর দিতে চাইছে না তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কার্যকর্তারা এমতো অবস্থায় যেটা করণীয় সেটাই করেছে পুলিশকে আমরা বারবার বললাম আপনারা ব্যারিকেট কেন দিয়েছেন ওনারা কোনো উত্তরই দিতে পারছে না স্বাভাবিকভাবে আমাদের কার্যকর্তারা ব্যারিকেড ভাঙতে বাধ্য হয়েছে ভেতরে ঢুকতে বাধ্য হয়েছে এরকম বারংবার পরিস্থিতি গত কালও দেখা গেছে চন্দননগর কর্পোরেশন আজকে ব্যান্ডেল পিপি এরকম ভেঙে ঢুকতে হচ্ছে কেন চন্দননগরে আমরা যেটা জানলাম মেয়র সাহেব অর্ডার দিয়েছে পুলিশ সক্রিয় হয়ে গেছে বিজেপির উপর আক্রমণ করতে এক্ষেত্রেও আমরা খবর পাচ্ছি এখানে বিধায়ক সাহেব সক্রিয় হয়ে গেছে পুলিশ শুরু করে দিয়েছে ব্যারিকেড করতে কারণ গতকাল পর্যন্ত তো কোনো ব্যারিকেড ছিল না সকালবেলা হঠাৎ করে সব ব্যারিকেড ব্যারিকেড কিসের জন্য কারণ বিধায়কের সাঙ্গ পাঙ্গরাই এই ঘটনাগুলো ঘটাচ্ছে যে ধরনের ঘটনায় বিজেপির কার্যকর্তারা আক্রান্ত হচ্ছে তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজে বিধায়কের আদেশ পালন করছে পুলিশ স্বাভাবিকভাবে আমরা ডেপুটেশন দেব আমরা যতক্ষণ না পর্যন্ত উত্তর না পাবো ততক্ষণ আমরা এখান থেকে যাব না আমরা এখানে উপস্থিত থাকব আমাদের স্লোগানও চলবে আমাদের অবস্থানও চলবে ডেপুটেশন না দেওয়া পর্যন্ত অবস্থান ডেপুটেশন তো আমরা নিয়ে গেছে ভেতরে প্রশ্নের উত্তর ওনারা দেবে সদুত্তর হলে ঠিক আছে আর অসত থাকলে আরো বৃহত্তর আন্দোলনে আমরা যাব আরো বৃহত্তর আন্দোলনে যাব। যাবো না পায় বৃহত্তর আন্দোলনে যাবো সব